একটাবার অন্ধকার কবরের কথা স্মরণ করে যখন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, আত্মীয় স্বজন ভাই বারাদার খাটের মধ্যে শোয়াইয়া তোমাকে আমাকে যখন অন্ধকার কবরে রেখে আসবে, ওই অন্ধকার কবরের কেউ কারো সঙ্গী হবে না, কেউ কারো সঙ্গী হবে না। কিন্তু কিতাবুল কারীম প্রমাণ, হাদিস শরীফ প্রমাণ, ওই অন্ধকার কবরে আপনার মা বলেন, বাবা বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ইষ্টি গোষ্ঠী যারা আছে গো, আপনার ইন্তেকালের পরে কেউ কারো সঙ্গী হবে না, হবে না, কেউ কারো সঙ্গী হবে না। সঙ্গী হবেন শুধু একজন, তিনি হচ্ছেন উম্মতের কান্ডারি, হায়াতুন নবী, জিন্দা নবী, আমাদের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? যেই নবী কবরের সাথী, যেই নবী ইহকালের সাথী, যেই নবী পরকালের সাথী, ওই মায়ার নবীর উপরে দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ খুশি না বেজার? ওই নবীর উপরে দুরূদ শরীফ আমরা পড়তে রাজি আছি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ার নবীর উপরে দুরূদ শরীফ পড়ার সে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীর উপরে ঈমানের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে কোরআনুল কারীমের এখানে আয়াতে কারিমা এসেছে। আয়াতে কারিমাটা হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষদেরকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, সূরাতুল হাজর 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া দুনিয়ার মানুষদেরকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে রাখো, তোমরা বুঝে রাখো, আমি আল্লাহ কি বলি, যেই ব্যক্তি আমার উপরে ঈমান আনলো, আমার বন্ধুর উপরে ঈমান আনলো, তেনারা সন্দেহ করল না, ওরাই হলো প্রকৃতভাবে ইমানদার। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর উপরে এবং আল্লাহর নবীর উপরে ঈমান আনলো, এমনকি কোনো প্রকারের সন্দেহ করল না, ওই ব্যক্তি হলো প্রকৃতভাবে ইমানদার। কথা বলেন ঠিক কি না? হাদিস শরীফের মধ্যে এসেছে, ঈমানের মূল হলো আমাদের নবী, নবীদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কি না? বুখারী শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, সহিহ হাদিসের সনদ, যেই ব্যক্তি সন্দেহ পোষণ করবে তার ঈমান থাকবে না। বুখারী শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, একদিন আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী, তিনি মসজিদের মধ্যে তিনি ঢুকলেন। গভীর মনোযোগ আমার বাবারা, তিনি মসজিদের মধ্যে ঢুকার পরে সকল সাহাবায়ে কেরামরা দাঁড়িয়ে গেল, আল্লাহর নবীকে সালাম জানাচ্ছে, আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পড়তে লাগলো। সকল সাহাবায়ে কেরামরা উপস্থিত রইল। এই রকম অবস্থায় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবীর উপরে আমি ওমর আমার ধন দৌলত, স্ত্রী পুত্র সব কিছুর চেয়ে আপনি নবীকে আমি ওমর ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডেকে বলে, ওমর, তুমি এখনো প্রকৃতভাবে ইমানদার হতে পারো নাই। কি হতে পারে নাই? ইমানদার হতে পারে নাই। গভীর মনোযোগ আমার বাবারা। হযরত ওমর, এ কেমন ওমর জানেননি? ইসলামের মধ্যে হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, এই ওমর যেই রাস্তা দিয়ে একবার যাইতো, শয়তান 40 দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে প্রবেশ করতো না।
সুবহানাল্লাহ। এই এমন ওমর আমাদের সমাজের মধ্যে দেখা যায় বাচ্চাদের বুকের মধ্যে অথবা কপালের মধ্যে রাত্রের বেলা ওমর লেখা হয়। কথা বলেন ঠিক কিনা? আর আমার বাবারা কথা বলেন ঠিক কিনা? ওমর লেখা হয়, তার ফজিলত হচ্ছে হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, যেই সন্তানের ভিতরে শরীরের ভিতরে ওমর লেখা হয়, হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে এসেছে, হযরত ওমর যেই রাস্তা দিয়ে একবার প্রবেশ করত, শয়তান ওই রাস্তা দিয়ে 40 দিন যাবৎ ওই রাস্তা দিয়ে যাতায়াত করত না। ওই হাদিসের আলোকে আমাদের মা বোনেরা গায়ের মধ্যে ওমর লেখে। ওই ওমর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী ওমরকে ডেকে বলে, ওমর তুমি এখনো প্রকৃতভাবে ইমানদার হতে পারো নাই। ওমর বলে, ওমর কোনো চিন্তা চেতনা ছাড়াই এবার ওমর ডাইরেক্ট বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও রহমাতাল লিল আলামিন নবী, আপনি নবীর উপরে আমার জানের চেয়েও বেশি আপনি নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী ডেকে বলে, ও ওমর, তুমি এখন প্রকৃতভাবে ইমানদার হয়ে গেছ। সুবহানাল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। জবানটা খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীকে যদি ভালোবাসতে হয়, যদি তুমি ইমানদার হতে চাও, তাহলে ওয়ারাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, তুমি আল্লাহর নবীকে এমনভাবে ভালোবাসতে হবে, তোমার জীবনের জানের চেয়েও নবীকে বেশি ভালোবাসতে হবে। যদি তুমি তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারো, তাহলে তুমি প্রকৃতভাবে ইমানদার হতে পারবা। সুবহানাল্লাহ।